হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। সামনে যেহেতু রোজা আসতেছে, অনেক হচ্ছে ডেকোরেশন চেঞ্জ করবেন অথবা নতুন নতুন ডেকোরেশন করবেন আপনারা। আর অনেক নতুন ব্যবসায়ী আছে যারা হচ্ছে ডেকোরেশনের লাইটিং আইটেমগুলো সম্পর্কে বেশি একটা জানে না, তারা হচ্ছে কিনতে চায়। এ ধরনের ফোকাস লাইটগুলো কিন্তু অনেকেই ইউজ করে থাকেন। এই ফোকাস লাইটগুলো কিন্তু আমাদের সম্পূর্ণ নিজস্ব ইম্পোর্ট করা প্রোডাক্ট। আপনারা আমাদের কাছ থেকে এ ধরনের ক্যাচিং সিস্টেমের ফোকাস লাইটগুলো নিতে পারেন। যারা হচ্ছে হোল্ডারে লাগাবেন, শুধু বাল্ব কিনতে পারেন। এছাড়া আপনারা হচ্ছে এ ধরনের পার্ট 30 ফোকাস লাইটগুলো নিতে পারেন। ট্র্যাক লাইট আছে, এগুলো সম্পূর্ণ পাইকারি দাম আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো হচ্ছে মূলত হচ্ছে দুই প্রকার হয়, একটা হচ্ছে গ্যারান্টি ছাড়া আর একটা হচ্ছে এক বছরের গ্যারান্টি। এক বছর যেটা গ্যারান্টি, ওটা হচ্ছে আপনার এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন টোটাল কোম্পানি। এ হচ্ছে ফোকাস লাইটগুলো, ট্র্যাক লাইটগুলো আরও হিউজ ডিজাইন আছে। কালার হবে আপনার এগুলো ট্র্যাক লাইট যেগুলো কালার হচ্ছে বডি কালার হবে দুইটা, কালো এবং সাদা, আর আলো হবে গোল্ডেন এবং সাদা। হ্যাঁ, আপনার হচ্ছে কী কালার আলো লাগবে আর কী কালার ক্যাচিং লাগবে সেটা জানাবেন, দেওয়া যাবে। এগুলো অবশ্যই সিঙ্গেল সিঙ্গেল বেস পাওয়া যায়, তো সিঙ্গেল সিঙ্গেল বেজের মাধ্যমে লাগাতে হবে, অথবা 2 ফিটি, 3 ফিটি, 5 ফিটি, 7 ফিটি চ্যানেল পাওয়া যায়, ওই চ্যানেলের মাধ্যমে লাগাতে হবে। আর এগুলো হচ্ছে পার 30, এগুলোর মধ্যে আপনার সাদা ব্লু আলো পাবেন, গোল্ডেন পাবেন, সাদা পাবেন, লাল পাবেন, নীল পাবেন, সবুজ পাবেন। হ্যাঁ, এগুলোর মধ্যে অনেকগুলো কালার হয়। আর ট্র্যাক লাইটের মধ্যে মূলত হচ্ছে দুইটা কালারই পাবেন, সাদা এবং গোল্ডেন। আপনারা যে যে ডিজাইনের নিতে চান, আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপে দেওয়া আছে, সেখানে যোগাযোগ করে বিস্তারিত ডিটেলস জেনে অর্ডার দিতে পারেন। আর এগুলো বর্তমান দামগুলো আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে, প্রতিনিয়ত দামটা আপ ডাউন করে বিগত আমরা হচ্ছে ভিডিওতে দামগুলো বলি না। আপনার জাস্ট একটা নক করলেই একটা ভয়েস SMS দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, কোয়ান্টিটি জানাবেন, দামগুলো জানিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। আর আমাদের ওয়েবসাইট আছে, সেখানে অলরেডি দামগুলো দেওয়া আছে, সেখান থেকে আপনার চাইলে দেখে নিতে পারেন। আপনার সরাসরি আমাদের শপে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, অথবা হচ্ছে আপনার অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। ঢাকার মধ্যে হলে 1 থেকে 2 দিনের মধ্যে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে হলে 1 থেকে 3 দিনের মধ্যে হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমাদের শপে এসে নিতে পারেন শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত যোগাযোগ করার সময় এবং খোলা থাকে। কল দিবেন অবশ্যই সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে কলটা ট্রাই করবেন। এরপরে যদি আপনার হয় আপনার ভয়েস মেসেজ অথবা SMS করে রাখবেন, পরের দিন রিপ্লাই পেয়ে যাবেন। আর আমাদের অফ ডে হচ্ছে শুক্রবার, দয়া করে কেউ শুক্রবার কল দেবেন না। আজকে এ পর্যন্তই, দেখাবেন নতুন একটা চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।